এখানে দেখো কমলা এনেছে, এটা মৌসুমি, ও চিনতে পারছি না, এটা মৌসুমি।
এটা মৌসুমি। হ্যাঁ,
আর একটা কমলা আছে এখানে।
আগে
আর তোমরা বলো তো এটা কোনটা কমলা এখানে? এখানে আর এখানে ও গোছাচ্ছে এগুলো। আর এগুলো দেখতে পাচ্ছ, এগুলো ছিল আমাদের ঘরে।
এগুলো মানিমুনি,
এটা মানিমুনি, আর তোমরা কি বলো খুঁড়ের শাক নাকি কি বলো আমি জানি না ঠিক। এটা এখানে বেগুন, দেখো কি বেগুন, বোম বোম বেগুন।
এগুলি পুরা খেতে যা স্বাদ।
আর কি
আর এনেছি পটল, পটল এনেছি,
পটল, লেবু,
লেবু, আর এগুলো লঙ্কা, এগুলো লঙ্কা,
এটা কি বিনস,
এগুলো বিনস,
দেখে তো লোভ লাগছে। বিট, এখানে বিট, এখানে গাজর,
এখানে মটরশুঁটি,
মটর, আর কি
এগুলো আলাদা করে দাঁড়া, মটরশুঁটি আর আলু এখানে,
আলু,
কুমড়ো, টমেটো,
এটা কি বিস্কুট,
এটা বিস্কুট, ছোট বেগুন, হ্যাঁ ছোট বেগুন এটা।
এগুলো কি বেগুন,
এখানে এটা ধূপকাঠি, এটা দুটো ধূপকাঠি, আর ওরিও বিস্কুট তিনটা, এটা বাদাম, এটা হল বুট, কাবলি ছোলা,
এটা শুকনো বাদাম,
এটা এসে হ্যাঁ শুকনো চানা এটা, আর দু প্যাকেট দুধ এখানে,
শুকনো বাচ্চা না, হুম, দু লিটার এখানে।
হ্যাঁ দু লিটার। আর এখানে পেঁয়াজ, পেঁয়াজ এনেছে। এটা কি কুমড়ো? এটা
আমি তো নাম জানি না,
এটা লাউ, লাউ এটা।
আমরা পানিলাউ বলি এটাকে।
আর একটা আছে মিষ্টি কুমড়ো, আর একটা আছে
আমরা
জানি না, জানি না।
তারপর এখানে চাল এনেছে মা। এটা কি চাল বা জানি না, এটা কি আসাম কি বললো এটা মা? আসাম, আসাম গোল্ড চাল।
আসাম গোল্ড
আর এখানে আছে একটা কলগেট আর দুটো সাবন সাবান, দুটো সাবান। এটা মেবি জিরে, এটা ইয়েস জিরে।
জিরে। আমাদের বাজার শেষ, এগুলো আমাদের বাজার।
আর এখানে হলো এটা এসে মিষ্টি আলু, এখানে আমি বয়েল করব। এটা এটা হলো চোখের জন্য ভালো। এটা এটা এখন বয়েল করবো, আমরা খাবো এখন।
আর দেখো আমাদের বাজার এগুলো।
শুকনো মাছের চচ্চড়ি বানাচ্ছি এখানে বেগুন দিয়ে, টমেটো।
এখানে রাত্রে রুটি হবে, রুটি ডলে নিয়েছে।